আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বরাবরের মতো আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব 32 সাইজের কামিজ কাটিং এবং সেলাই। এই ভিডিওতে শেয়ার করেছি কামিজটির কাটিং পার্ট, পরবর্তী ভিডিওটি আসবে এই কামিজটির সেলাই পার্ট। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে কামিজটির সম্পূর্ণ কাপড়গুলো নিয়ে নিয়েছি। বর্তমান থ্রি পিসগুলোর হাতের কাপড় এবং সামনের পেছনের কাপড় সবগুলো একসাথেই থাকে, তো আমি আমার মতো কাটিং করে নিয়েছি এবং মাঝখান বরাবর ভাঁজ করে একটু আয়রন করে নিয়েছি। এখানে দেখেন আমি একদম সামনের পাটের গলার মিডিল বরাবর ভাঁজটি দিয়েছি, অবশ্যই এভাবে ভাঁজটি দিয়ে নেবেন এবং পেছন সাইডেও সেমভাবে ভাঁজ করে দিয়েছি। এখন ঝুলের মাপটি নিয়ে নিব। তো এখানে আমার প্রয়োজনের থেকে অতিরিক্ত কাপড় রয়েছে, আমি সেগুলো কাটিং করে ফেলে দিব। আমার ঝুল রয়েছে 42 ইঞ্চি, তার সাথে 1.5 ইঞ্চি এক্সট্রা অ্যাড করে 43.5 ইঞ্চিতে মার্ক করে স্ট্রেট লাইন কেটে দিচ্ছি। আপনাদের ড্রেসের বা কামিজের ঝুল যা থাকবে তার থেকে 1.5 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে, কেননা এই যে নিচের অংশে মুড়িয়ে সেলাই করার জন্য 1 ইঞ্চি প্রয়োজন হবে এবং শোল্ডারের এখানে সেলাই করার জন্য হাফ ইঞ্চি প্রয়োজন হবে। আপনারা যারা আমার চ্যানেলে অথবা ফেসবুক পেজে নতুন রয়েছেন, আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন অথবা ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। 32 সাইজের কামিজ তৈরি করতে শোল্ডার নিয়ে নিতে পারেন আপনারা 5.5 থেকে 6 ইঞ্চি। তো আমি এখানে শোল্ডারের জন্য 6 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি এবং আর্মহোলের জন্য হাফ ইঞ্চি বাড়িয়ে 6.5 ইঞ্চিতে মার্ক করে নিব। তো এই মার্কগুলোকে এখন স্ট্রেট লাইন কেটে দিতে হবে। তো শোল্ডার থেকে আমি নিচের দিকে 13.5 ইঞ্চিতে মার্ক করেছি কোমর লাইনের জন্য এবং 20 ইঞ্চিতে মার্ক করেছি হিপ লাইনের জন্য এবং 6.5 ইঞ্চিতে যেহেতু আমাদের বডি লাইন রয়েছে। এখন বডির মাপটি নিয়ে নিতে হবে। আপনাদের অ্যাকচুয়াল বডি যা থাকবে তাকে 4 ভাগ করবেন এবং যা আসবে তাই নিয়ে নিতে হবে। 32 ইঞ্চি বডি রয়েছে, তো 32কে 4 ভাগ করলে হয় 8 ইঞ্চি। তো আমি এখানে 8 ইঞ্চিতে মার্ক করে দিয়েছি। কোমর লাইনে এসেও কোমরের 4 ভাগের 1 ভাগ নিয়ে নিতে হবে। তো আমার কোমর রয়েছে 28 ইঞ্চি, 28-এর 4 ভাগের 1 ভাগ হয় 7 ইঞ্চি, 7 ইঞ্চিতে মার্ক করে দিয়েছি। এবং হিপ লাইনেও এসে একই পদ্ধতিতে অ্যাকচুয়াল হিপ যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করবেন। তো আমার এখানে হিপ রয়েছে 34 ইঞ্চি, 4 ভাগের 1 ভাগ হয় 8.5 ইঞ্চি। 8.5 ইঞ্চিতে আমি মার্ক করে দিয়েছি এবং এই মার্কগুলোকে এভাবে স্ট্রেট লাইন কেটে দিতে হবে। হিপ লাইনের এখানে 1 ইঞ্চি করে নিয়েছি আমি বাড়তি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য। কোমর বা বডিতে 1.5 ইঞ্চি করে রেখেছি সেলাই মার্জিনের জন্য। হিপের এখানে যে কোনো সাইজের জন্যই 1 ইঞ্চি রাখতে হবে।
আরমহলের শেপটি দিয়ে দিচ্ছি। কর্নার থেকে 1.25 ইঞ্চিতে একটা মার্ক করে এভাবে রাউন্ড শেপ করে মিলিয়ে দিব এবং তালপাটের জন্য ভেতরের দিকে 1 ইঞ্চি ভেতরের দিকে মার্ক করব এবং কর্নার থেকে 1.25 ইঞ্চিতে মার্ক করে এভাবে মার্কটিকে মিলিয়ে দিব। তো শোল্ডার ডাউন করে দিচ্ছি হাফ ইঞ্চি। তো আমি এখানে গলার চওড়া রেখেছি 2.5 ইঞ্চি, তবে এখন আমি গলা কাটিং করব না। নিচে ঘেরের এখানে এসে আপনাদের ঘের যা থাকবে তাকে হাফ করে নেবেন। তো আমার এখানে ঘের রয়েছে 22 ইঞ্চি, 22-এর হাফ করলে হয় 11 ইঞ্চি এবং সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি নিয়ে আমি টোটাল 12 ইঞ্চিতে মার্ক করে দিয়েছি। এই মার্কটিকে এবং হিপ লাইনের এই যে সেলাই মার্জিনের জন্য যে মার্কটি করেছিলাম সেই মার্কটি এভাবে মিলিয়ে দিতে হবে। তো কামিজের যে কোনা হয়েছে এই কোনার এখান থেকে একটু রাউন্ড শেপ করে দিতে হবে, তা না হলে কামিজটি আপনার কোনাগুলো ঝুলে পড়বে। একটু রাউন্ড শেপ করে দিলে শেপটা অনেক সুন্দর ভালো আসবে। মার্ক অনুযায়ী আমি এখন কাটিং করে নিব। এখানে কাটিং করার সময় অবশ্যই খেয়াল রাখবেন আপনারা পেছন পাটের মাপ অনুযায়ী যে মার্কটি করেছেন সেই মার্ক অনুযায়ী এখানে কাটিং করতে হবে, অর্থাৎ এই পর্যায়ে তালপাটটি কাটিং করা যাবে না। তো আমি আমার সুবিধার্থে কিছু কাট করে দিচ্ছি কোমর লাইনে এবং হিপ লাইনে, এছাড়াও গলার এখানেও আমি কাট করে দিয়েছি। সামনের পাটটি উঠিয়ে নেওয়ার পরে আমি এখন তালপাটটি কাটিং করে দিচ্ছি। তো এখানে দেখেন আরমহল আমার 7 ইঞ্চি রয়েছে, তো 7 ইঞ্চির সাথে আরও 1 ইঞ্চি বাড়িয়ে 8 ইঞ্চি করে নিব চার পাটে হাতার কাপড়টি। তো এখন দেখেন হাতার কাপড়টি দুই ভাগ চার পাট করে নিয়েছি। আমি যে সাইডে রয়েছে এটি বন্ধ সাইড, অপোজিটে খোলা সাইড। এখন হাতার ঝুল রয়েছে 17 ইঞ্চি, 17 ইঞ্চির সাথে আরও 1.5 ইঞ্চি বাড়িয়ে আমি টোটাল 18.5 ইঞ্চি হাতার কাপড়টি কাটিং করব। নিচে ঘেরের এখানেও আমার এক্সট্রা বেশি কাপড় রয়েছে, যেটি আমি আমার প্রয়োজন অনুযায়ী ডিজাইনটুকু রাখবো। আরমহল যেহেতু 7 ইঞ্চি ছিল, আমি আরও 1 ইঞ্চি বাড়িয়ে টোটাল 8 ইঞ্চি চওড়া কাপড়টি নিয়েছি। খোলা সাইডের দিক থেকে 3 ইঞ্চি নিচে একটা মার্ক করে এভাবে মার্কটিকে রাউন্ড শেপ করে বা হাতার শেপ করে মিলিয়ে দিব।
পরবর্তীতে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও এই ড্রেসটি সেলাই টিউটোরিয়াল দেখতে সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটিকে অল সিলেক্ট করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে।
তো এই পর্যায়ে উপর থেকে 12 ইঞ্চিতে একটা মার্ক করে দিব এবং এই 12 ইঞ্চিতে আমাদের হাতার ফিটিংয়ের মাপটি দিয়ে নিব। তো আমি এখানে 5.5 ইঞ্চিতে মার্ক করে দিয়েছি এবং সেলাই মার্জিনের জন্য এক্সট্রা 1 ইঞ্চি নিয়ে নিয়েছি। তো এই মার্কটি উপরে একদম কর্নার বরাবর এভাবে মিলিয়ে দিব এবং নিচের দিকে এসেও আমি একদম সম্পূর্ণ কাপড়টি রেখে দিব। এভাবেই কিন্তু সুন্দর সিম্পল ডিজাইনের হাতাটি কাটিং করা হয়ে যায়। তো মার্ক অনুযায়ী আমি এখন কাটিং করে নিচ্ছি।
আমি চেষ্টা করেছি সবচেয়ে সহজ পদ্ধতিতে কাটিং করে দেখানোর। আশা করছি ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনার ৩২ সাইজের কামিজ কাটিং করতে আর কোনো প্রবলেম হবে না। যেহেতু বডির পার্টে তালপাট কাটিং করেছি সেজন্য হাতাতেও তালপাট কাটিং করে নিতে হবে। তালপাট কাটিং করার জন্য প্রথমে হাতার একটি পার্ট আমি সোজা সাইডে রেখেছি এবং অপর পার্টটি উল্টো সাইডে রেখেছি। অবশ্যই এভাবে ভাঁজটা করে নিতে হবে, তা না হলে তালপাটের সাথে তালপাট মিলিয়ে হাতাটি সেলাই করতে পারবেন না। তো যে কোনো এক সাইডে আমি হাফ ইঞ্চি করে মার্ক করে নিয়েছি এবং এই মার্ক অনুযায়ী কাটিং করে নিব।
যে কোনো সাইজের হাতা কাটিং করার ক্ষেত্রে এভাবেই তালপাটটি কাটিং করে নিতে হয়। তো তালপাট বোঝার সুবিধার্থে আমি এভাবে মার্ক করে নিব। তো পরবর্তী ভিডিওটিতে আমি দেখিয়ে দিব কিভাবে কামিজটি সেলাই করে নিয়েছি। তো কথা বলতে বলতে ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।